আজ পবিত্র রাখি বন্ধন উৎসব, সৌভ্রাতৃত্বের আর সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়েছেন সকলেই। বিভিন্ন জায়গায় পাশাপাশি আজ রায়গঞ্জ শহরে যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের উদ্যোগে এবং রায়গঞ্জ পৌরসভার আয়োজনে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস পালন করা হয়। রায়গঞ্জ শহরের ঘড়ি মোড়ে রবীন্দ্র মূর্তির পাদদেশে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। গাওয়া হয় রাজ্য সঙ্গীত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, দুই বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি ও সুশীল কুমার গোস্বামী সহ প্রতিটি ওয়ার্ডের কোঅর্ডিনেটররা। এদিন রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের আরম্ভ করা হয়। এরপর সকলের হাতে বেঁধে দেওয়া হয় নীল সাদা রাখি। এদিন সম্প্রীতির বার্তা দিয়েছেন পৌরসভার প্রতিনিধিরা। সেই সম্প্রীতিরই অনন্য ছবি ধরা পড়েছে এখানে। এই রাখি উৎসব সামিল হন বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও। পৌর প্রশাসক বলেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। সকলকে নিয়ে এদিন তারা সম্প্রীতির উৎসব পালন করলেন। এই উৎসব দিক দিগন্তে ছড়িয়ে দিল রায়গঞ্জ পৌরসভা, তা বলাই যায়।
রাখিবন্ধন উৎসব পালন করেছিলেন, সেই ভাইচারা আজকে বর্তমান পরিস্থিতিতে সেটা কি আর আছে? যেভাবে বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে।
আমরা আমরা জানি প্রতিনিয়ত বাংলাভাষী মানুষের উপর, বাংলা ভাষার উপর, বাংলা ভাষায় যারা কথা বলেন, বাংলা ভাষায় যারা আলোচনা করেন, আমরা যারা বাঙালি তাদের উপর যে নিদারুণ অত্যাচার নেমে এসছে তার বিরুদ্ধে লড়াই করছেন গোটা ভারতবর্ষ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সংসদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা লড়াই করছেন, আমরা তাদের লড়াইয়ের পাশে আছি, ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এই লড়াই করেই বাঙালিকে বাঁচতে হবে। ব্রিটিশ রাজের অত্যাচারের বিরুদ্ধে, ব্রিটিশের সন্ত্রাসের বিরুদ্ধে কারা লড়াই করেছিল? একশোটা মানুষ থাকলে পঁচাত্তরটা ছিলেন বাঙালি। আজকে সেই কথা আমরা বিস্মিত হয়ে যাইনি। তাই আজকে আমরা এই আগস্ট মাসে, স্বাধীনতা দিবসের মাসে আমরা শ্রদ্ধা নিবেদন করছি নতমস্তকে যারা আমাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে এই স্বাধীন ভারতবর্ষ উপহার দিয়েছেন, সেই বাঙালিদেরকে এবং স্বাধীনতা সংগ্রামী নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, নানা ভাষার মানুষকে, নানা জাতির মানুষকে আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করছি এই সম্প্রীতি দিবস।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।